আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম। যারা আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিয়ে রাখবেন যাতে নিয়মিত ভিডিও পেতে পারেন আর কি। আজকের ভিডিওতে আমি কথা বলবো জাপানে যারা নতুন আসে, বিশেষ করে তারা নতুন অবস্থায় যে ভুলগুলো করে সেটা সম্পর্কে। দেখেন, যারা যখন জাপানে আসে, বিশেষ করে আমরা যখন এসেছি, তখন এমন অনেক বিষয় সম্পর্কে আমাদের ধারণা থাকে না, যার ফলে আমরা ওই ভুলগুলো করি। পরবর্তীতে দেখা যায় যে সেই ভুলগুলোর কারণে আমাদের পরবর্তী জাপানের যে স্টেপগুলো থাকে সেগুলো অগ্রসর হতে সমস্যা হয়। তো আজকে যারা ভিডিওটি দেখতেছেন, শুধু যে যারা জাপানে আসতে চায় বা যারা জাপানে আছে বা তাদের জন্য শুধু কিন্তু তা নয়, যারা অভিভাবক রয়েছেন তারাও দেখতে পারেন, কারণ আপনাদের সন্তান যাতে জাপানে এসে ভুল পথে পরিচালিত না হয় বা ভালো কিছু করতে পারে, সেজন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটা মেসেজ হতে যাচ্ছে। তো জাপানে যারা নতুন আসে, জাপানে আসার পর অনেক সময় দেখা যায় যে ল্যাঙ্গুয়েজ স্কুলে পড়া অবস্থায় যারা সিনিয়র ভাই থাকে, হয়তো আমি সবার কথা বলতেছি না, এমন হয় যে ঠিকভাবে পড়াশোনা করে না, তো সেও মনে করে যে তারা তো যেভাবে পড়াশোনা করতেছে হয়তো কোম্পানিতে যাবে, তো আমারও এত গুরুত্ব দিয়ে পড়াশোনা করার লাভটা কি বা দরকারটা কি। দেখেন, জাপানে যখন আপনি আসবেন, আপনার ফোকাসটা থাকতে হবে ভালোভাবে জাপানি ভাষাটা শিখতে হবে। জাপানি ভাষাটা ভালোভাবে শিখলে আসলে লস যে আছে তা কিন্তু নাই, অনেক লাভ আছে। কি ধরনের লাভ আছে প্রথম থেকে শুরু করি। যেমন যখন আপনি ল্যাঙ্গুয়েজ স্কুলে পড়াশোনা করবেন, আপনি হয়তো জেনে নাও থাকতে পারেন, প্রত্যেকটা স্কুলে কিন্তু স্কলারশিপ রয়েছে। সেই স্কলারশিপটা নির্ধারণ করে আপনার স্কুলের পার্সেন্টেজের উপর, তারপরে আপনার রেজাল্টের উপর। এই দুইটা যদি ঠিক থাকে তাহলে আপনাকে স্কলারশিপ দিবে। যেমন দেখা গেল কি পরিমাণ অর্থ আপনাকে স্কলারশিপ দিতে পারে, এমনও হতে পারে আপনি যখন সেনমনে ভর্তি হবেন বা ইউনিভার্সিটিতে ভর্তি হবেন, প্রথম বছরে আপনার যে টিউশন ফিসটা থাকে সেটা আপনার স্কুল পেমেন্ট করবে, এরকম স্কলারশিপ হতে পারে। অথবা আপনি যেই বেতনে এখন এই বর্তমান স্কুলটা পড়াশোনা করতেছেন তার 20% আপনার কাছ থেকে নিবে না, এমন স্কলারশিপও হতে পারে। অথবা এমন হতে পারে যে আপনার 50% স্কুলের টিউশন ফিস মকুব করে দিবে। আবার দেখা যায় যে আপনার এমন স্কলারশিপ হতে পারে শুধু আপনার পার্সেন্টেজ যদি ভালো হয়, দেখা গেল আপনার 5 মাং ইয়েন বা 2 মাং ইয়েন আপনার থেকে নিবে না, এরকমও হতে পারে। আর যদি আপনার পার্সেন্টেজ এবং রেজাল্ট দুটোটাই ভালো হয়, সেক্ষেত্রে আপনাকে বড় ধরনের স্কলারশিপও দিতে পারে। দেখা গেল আপনি ভালোভাবে পড়াশোনা করলেন না, তো এই স্কলারশিপ থেকে আপনি বঞ্চিত হলেন। তো জাপানে ভালোভাবে পড়াশোনা করলে আরও কিছু লাভ রয়েছে। যেমন ধরেন জাপানে ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট রয়েছে, আপনার JLPT, আপনার N2, N1। তো আপনার যদি N2 pass থাকে, জাপানে যে কোনো একটা ভালো কোম্পানিতে যদি আপনি ঢুকতে চান, সেক্ষেত্রে N2টা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেক সময় দেখা যায় একই স্কুল থেকে পড়াশোনা করেছেন, একই যোগ্যতা নিয়ে বের হয়েছেন, কিন্তু আপনার N2 নেই, আরেকজনের N2 রয়েছে। সেক্ষেত্রে দেখা গেল কোম্পানিতে ঢোকার ক্ষেত্রে যার N2 রয়েছে তাকে বেশি অগ্রাধিকার দিবে।
এখন N2 pass করার জন্য যে জাপানে অনেক পড়াশোনা করার প্রয়োজন বিষয়টা তা নয়। আপনি যদি ধারাবাহিকভাবে মানে ক্লাসে যে বিষয়গুলো আপনাকে পড়ানো হয় সেভাবে যদি আপনি পড়াশোনা করেন তাহলে আপনি N2 pass করতে পারবেন। তো কম করে হলেও আপনি যদি স্কলারশিপের প্রয়োজন নাও মনে করেন বা পার্সেন্টেজটাকে অতটা গুরুত্ব নাও দেন, অন্তত চেষ্টা করবেন জাপানে N2টা কীভাবে পাস করা যায়। আর আরেকটা বিষয় হচ্ছে জাপানের পার্সেন্টেজটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বিশেষ করে আমরা যারা জাপানে ফরেনার রয়েছি তারা কিন্তু আপনার ভিসার উপর ডিপেন্ড করে জাপানে থাকি। তো যাদের স্কুলের পার্সেন্টেজ 80%-এর নিচে, তো তাদের কিন্তু অনেক সময় ভিসার ক্ষেত্রে সমস্যা হয় বা পরবর্তীতে ভিসা রেনিউ করতে গেলে তাদেরকে ভিসা অনেক সময় দেয়ও না। সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার স্কুলের পার্সেন্টেজটা যাতে 90%-এর উপরে থাকে। বিশেষ কারণে হয়তো দু একদিন বন্ধ হতে পারে, কিন্তু আপনি চেষ্টা করবেন যাতে আপনার স্কুলের পার্সেন্টেজটা 90-এর নিচে না যায়। তারপর হচ্ছে দেখা যায় যে জাপানে আসার পর জাপানে মানে প্রতি বছর যেমন আইফোন বের হয়, আইফোন 15, আপনার আইফোন 16 বা স্টেপ বাই স্টেপ একটার পর একটা আইফোন মানে বের হয়। অনেকে আছে যে যারা জাপানে আসার পরেই একবারে নতুন অবস্থায় আইফোনের যে লেটেস্ট ফোনটা রয়েছে সেটা কেনার চেষ্টা করে। আইফোন আপনাকে কিনতে আমি নিষেধ করতেছি না, তবে জাপানে যারা আর কি এখনও আসেননি বা জাপানে একবারে নতুন, জাপানে কিন্তু মোবাইলের বিল অনেক বেশি হয়। আপনার দেখা গেল যে প্রতি মাসে আপনাকে প্রায় ৮,০০০ ইয়েন বা ১০,০০০ ইয়েনের মতো আপনাকে মোবাইল বিল সহ পেমেন্ট করতে হবে, যেটা Bangladesh এর টাকায় ধরেন আপনার ৬ থেকে ৭,০০০ টাকার মতো হয়ে যায়। তো আপনি যদি সেই অর্থটা প্রতি মাসে খরচ না করে একটা নামমাত্র সিম নেন আর আপনার সাথে যে মোবাইলটা নিয়ে আসছেন সেটা ব্যবহার করেন, বা Japan থেকে আপনি ওল্ড মডেলের যে আইফোনগুলো রয়েছে, ধরেন আপনার আইফোন 14, 13 বা 12, এই ফোনগুলো যদি নেন তাহলে আপনার হয়তো মোবাইল বিলটা প্রতি মাসে ২,০০০ ইয়েন বা ৩,০০০ ইয়েন এরকম হতে পারে। তো সেক্ষেত্রে আপনি প্রথম অবস্থায় চেষ্টা করবেন আপনার মানে খরচটা যাতে কম রাখা যায়। দেখেন, আপনি যখন জাপানে আসবেন স্টুডেন্ট ভিসায়, আপনার কিন্তু প্রতি সপ্তাহে ২৮ ঘন্টা কাজ করার লিগেল পারমিট থাকবে এবং এই ২৮ ঘন্টা কাজ করে কিন্তু আপনার যে ইনকাম হবে তা দিয়ে আপনার স্কুলের খরচ রয়েছে, নিজের খরচ রয়েছে, আবার সেখান থেকে হয়তো কিছু অর্থ সেভ করে আপনাকে দেশেও পাঠাতে হতে পারে। সেক্ষেত্রে আপনি যদি আপনার বাহ্যিক যে খরচগুলো রয়েছে সেগুলো যদি আপনি কন্ট্রোলের মধ্যে না রাখতে পারেন, সেটা যদি আপনি বেশি খরচ করে ফেলেন, পরবর্তীতে দেখা যাবে যে আপনার টিউশন ফিস দিতে গেলেও আপনি হয়তো ঝামেলায় পড়তে পারেন বা আপনি যা মানে আয় করতেছেন তার থেকে কিছু অংশ হয়তো দেশে নাও পাঠাতে পারেন। তো সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন প্রথম অবস্থায় যাতে আপনার খরচটা অনেক কম হয়। তারপরে হচ্ছে দেখা গেল যে অনেক সময় অনেকে যারা জাপানে নতুন আসে তারা চিন্তা করে যে কেবলমাত্র Japan এসেছি, আরও তো অফুরন্ত সময় পড়ে রয়েছে, তো এখন একটু মৌজ মাস্তি করি বা একটু সময়টার উপভোগ করি, পরবর্তীতে দেখা যাবে। তো সেক্ষেত্রে যে ঝামেলাটা হয়, আপনি জাপানে যখন নতুন আসবেন তখন কিন্তু আপনার ইনকামটা কম থাকবে, কেননা প্রথম অবস্থায় হয়তো 2 মাস বা 3 মাস আপনি কাজ নাও পেতে পারেন, বা কাজ পেলেও আপনি যখন কাজ পাবেন তার পূর্বে আপনার অনেক বেশি খরচ হয়ে যাবে। তো সেই খরচগুলো আপনাকে কিন্তু মানে পরবর্তীতে কাজ পেলে হয়তো যাদের কাছ থেকে আপনি ধার করেছেন বা ঋণ করেছেন তাদেরকে হয়তো অর্থটা দিতে হবে। তার মধ্যে যদি আপনার এক্সট্রা কিছু মানে খরচ অতিরিক্ত হয়ে যায়। যেমন দেখা গেল যে বন্ধু বান্ধবদের সাথে কোথাও ঘুরতে গেলেন, কোথাও খরচ করলেন, Bangladesh এ থাকা অবস্থা বা আপনার দেশে থাকা অবস্থা দেখা গেল যদি আপনি কোথাও ঘুরতে যান 500 টাকা বা 1000 টাকায় আপনার অনেক মানে কি বলে মানে যাই করেন না কেন মোটামুটি সম্ভব হয়ে যায়। কিন্তু জাপানে যদি আপনি কোথাও ঘুরতে যান বা কিছু করতে যান, সর্বনিম্ন হলো আপনার মোটামুটি 5000 ইয়েন ধরে রাখেন আপনার খরচ হবে, যেটা Bangladesh এর টাকা ধরেন 3000 বা 4000 টাকার মতো আপনার খরচ হয়ে যাবে। তো আপনি ঘোরাঘুরি করবেন বা একবারে নিষেধ করতেছি তা না, তবে সেটার পরিমাণটা একটু লিমিটের মধ্যে করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে আপনার আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনি জাপানে যখন এসেছেন তখন থেকে ডিসাইড করবেন আপনি পরবর্তীতে সেনমনে কি বিষয় নিয়ে পড়াশোনা করবেন বা আপনি ফিউচারে জাপানে কি নিয়ে কাজ করতে চান। দেখা গেল যে আপনি যদি নিজের ইচ্ছা থেকে যে কাজটা করতে চান সেটাকে প্রাধান্য না দিয়ে বড় ভাইরা কোনটা নিয়ে পড়াশোনা করেছে বা ভালো চাকরি পেয়েছে সেটাকে দেখে কাজ করতে যান, সেক্ষেত্রে দেখা গেল কি আপনি কিন্তু আপনার মানে আগ্রহ নিয়ে পড়াশোনা করতেছেন না, করতেছেন হইতেছে বড় ভাইদের কথা শুনে বা বড় ভাইরা বলতেছে এটা নিয়ে পড়া ভালো হবে। তো পরবর্তীতে দেখা যাবে আপনি সেই সাবজেক্টের উপর পড়াশোনার আগ্রহ হারিয়ে ফেলতে পারেন বা কাজে গেলে কাজের ইচ্ছা শক্তিও কমে যেতে পারে। সেক্ষেত্রে প্রথম অগ্রাধিকার দিবেন আপনি যা করতে চান সেটা, তারপরে হচ্ছে বড় ভাইদের কাছ থেকে আপনি সাজেশন নেবেন যে এটা আমি করতে চাই, এটা কেমন হয়। যদি বড় ভাইরা আপনাকে মানে এমন সাজেশন দেয় যেটা হচ্ছে আপনি যা করতে চাচ্ছেন জাপানে সেটা জাপানে তেমন ভালো বেনিফিট নেই বা ভালো ফিউচার নেই, সেক্ষেত্রে যদি মনে হয় যে না কথা সত্য, তাহলে আপনি আপনার ইচ্ছাটাকে বাদও দিতে পারেন, বড় ভাইরা যেটা আপনাকে বলে সেটা শুনতে পারেন। কিন্তু যদি দেখেন যে আপনি যেটা নিয়ে পড়তে চান বা যেটা নিয়ে আপনার ফিউচারে পরিকল্পনা রয়েছে সেটার যদি আপনার মানে ভালো চাহিদা জাপানে থাকে বা যদি একটু কষ্ট হয়, তাহলে সেটা নিয়ে পড়ার চেষ্টা করবেন, এতে আপনি কাজ করলেও আনন্দ পাবেন। আর আরেকটা কথা হচ্ছে আপনি ল্যাঙ্গুয়েজ স্কুলে থাকা অবস্থায় মোটামুটি এক বছর শেষ না হতেই আপনি সেনমন কিসে পড়বেন বা কোথায় পড়বেন সেটা আপনাকে পূর্ব থেকে নির্ধারণ করে রাখতে হবে। আপনি যদি সেটা না করেন, দেখা গেল যে সেনমন স্কুল খুঁজতে খুঁজতে বা মানে সেনমন স্কুল এমন আছে আপনি নাও পেতে পারেন, যার ফলে দেখা গেল যে আবার আপনাকে নতুন করে ল্যাঙ্গুয়েজ স্কুলে পড়তে হতে পারে বা কোনো রকম একটা সেনমনে আপনাকে পড়তে হতে পারে। সেক্ষেত্রে এক বছরের যে টিউশন ফিসটা সেটাও আপনার গচ্চা যেতে পারে। সেক্ষেত্রে আপনি মানে কে কখন সেনমনে ভর্তি হলো সেটা না, আপনি মোটামুটি চেষ্টা করবেন মানে আপনার ল্যাঙ্গুয়েজ স্কুলটা শেষ হওয়ার অন্তত 6 মাস বা সম্ভব হলে এক বছর আগে থেকে আপনার সেনমন স্কুলটা সিলেক্ট করে রাখতে বা ইউনিভার্সিটিতে পড়তে চাইলে ইউনিভার্সিটিটা ঠিক করে রাখতে। তো এই ভুলগুলো যদি আপনি না করেন, আশা করা যায় আপনার পরবর্তী স্টেপগুলো খুব সুন্দর হবে।